হাই গাইস, তো চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বলো? তো এখন আমরা চলে এসেছি, মানে এটা হচ্ছে Pujo যেদিন হয়েছিল তার পরদিন সকালবেলা থেকে ব্লগ ভিডিওটা শুরু হচ্ছে। তো এখন আমরা চলে এসেছি একটা মানে মাঠের ধারে মন্দিরে Pujo দিতে, কারণ আমার মেজো পিসির মানসিক ছিল বলছিল, ওই কারণে Pujo দিতে আসছি। তো তোমরা দেখো এখানে আমরা Pujo দিচ্ছিলাম। তারপরে এখানে পুজোর জন্য আমরা মানে ব্রাহ্মণ তখন আসেনি, ওই কারণে আমরা এখানে ওয়েট করছিলাম ব্রাহ্মণের জন্য। তো এখানে আমরা সবাই গল্প করছিলাম। তারপরে এই যে এই যে একটা মন্দির দেখলে একটু মানে পুরনো পুরনো টাইপের ছোট্ট পাড়া, এই মন্দিরটি আমরা Pujo দেব। তো এখানে ব্রাহ্মণ চলে আসছিল। তারপরে আমরা এখানে পুজোর জন্য সব আয়োজন করছিলাম। তারপরে কিছুক্ষণ পর আমাদের Pujo আরম্ভ হয়ে গিয়েছিল। তো এখানে Pujo টুজো কমপ্লিট করার পর
A few moments later.
তারপর গাইস ওখানে কাজটা সেরে আমরা তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আমাদের মেন মন্দিরে। তো আগের দিন এখানে Pujo হয়েছিল। তো এখানে আজকে দোলায় করে ঠাকুর মানে ঘর ঢুকবে, মানে মন্দিরে প্রবেশ করবে। তো আমরা এখানে ঠাকুরগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো গাইস এখানে কত ঠাকুর, মোট ষোলোটা মা রয়েছে। তো তারপরে আমি মন্দিরা ভাইপো একটু মানে মন্দিরের আশেপাশে মেলাটা একটু ঘুরছিলাম। তারপরে কিছুক্ষণ পর ওই দিকে গিয়েছিলাম, মানে রাস্তা মানে মন্দিরের ওই দিকটা দিয়ে ওখানে বাজনা টাজনা বাজছিল। তো দেখতেই পাচ্ছ এখানে কত লোকজন। তো গাইস আমার গলাটা একটু ধরে গেছে, আমার ঠান্ডা লেগেছে, এখনও ঠান্ডা ভালো হয়নি, তাই আমার গলার ভয়েসটা তোমরা বুঝতে পারছো না। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে অনেক লোকজন, অনেক মানুষের ভিড় রয়েছে। তো গাইস আমরা একটু মানে ওইখান থেকে একটু দূরে আসছিলাম, মানে আরও তো অনেক দূরে বাজনা বাজছিলো একটু বাজনা দেখার জন্য। তো গাইস দেখো এখানে কত বাজনা আরে বাজছে, তোমাদের জন্য আমি রোদে রোদে ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছিলাম। তো গাইস ওখানে বাজনা বাজনা টাজনা দেখে দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি আমাদের মন্দিরে। তো মন্দির এখানে ভালোই ভিড় হয়ে গেছে। কিছুক্ষণ পর এরপর ঠাকুর ঘর ঢুকবে। প্রায় আমাদের ঠাকুর মানে ঘর ঢুকতে বা মন্দিরে ঢুকতে অনেক লেট হয়ে গেছিলো, মানে প্রায় দুটো, আরও প্রতি বছর তো আরও লেট হয়, তিনটে বেজে যায়। দেখতেই পাচ্ছ এখন এখানে হরিলোট মানে বাতাসা ছড়ানো হচ্ছে, সবাই এখানে মনের আনন্দে হরিলোট করাচ্ছে, খুব মানে আনন্দ হয়। আর আমাদের এই গ্রামের পুজোটাই মানে সবথেকে আমাদের গ্রামের মধ্যে এই পুজোটা সবথেকে বড় Pujo এবং খুব মজা হয় এই দিনটাতে, সবার বাড়িতেই সবাই খুব আনন্দে মেতে ওঠে। তো এখানে আমরা সবাই মিলে মজা করছিলাম।
তারপর গেছে আমি আর মন্দিরা মানে আমার বোনঝি দুজনে মিলে একটা চকলেটের ডিবে কিনে এনে ওখানে আমরা চকলেট ছড়াচ্ছিলাম একসাথে, খুব মজা হচ্ছিলো। সবাই বলছে এইদিকে দাও ওইদিকে দাও, মানে ওখানে যে চকলেট বা হরিলোট বা বাতাসা ছড়ানোর মজাটাই না খুব আলাদা গাইস। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কীরকম এনজয় করলাম।
গাইস এখন ঠাকুর এসে গেছে।
তারপর ঠাকুর প্রবেশ করার পর আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম যে বাজনার কাছে গিয়ে কিছু ভিডিওর ক্লিপ নিয়ে আসবো। তো গাইস এত ওখানে মানে ভিড় ছিল তাই নিতে পারিনি। তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমরা বাড়ি চলে আসছি মন্দির থেকে, এত গরম আর ভিডিওটা প্রায় শেষের দিকে, তো ভিডিওটা কিছুক্ষণ পর এন্ড হবে। তো এত গরম লাগছিল আর ওখানে দাঁড়াইনি। আমরা প্রতি বছর ঠাকুর মানে
গাইস তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি এখন এনজয় করে আমি বাড়িতে চলে এসেছি। তো এখানে বৌদি ছিল, তোমরা জানো দেখি বৌদি, বৌদি ছিল, বৌদি বাড়ি চলে এসেছে আগে থেকে। আমি ঠাকুর ঘর ঢুকেছে তারপর এসেছি। তুমি আগে চলে এলে কেন?
আমি চলে এসেছি তাড়াতাড়ি, গরম লাগছিল প্রচুর।
হ্যাঁ গরম লাগছিল তাই চলে এসেছি, কিছুক্ষণ পর বাড়ি চলে যাবে তাই তো।
হুম।
তো গাইস ভিডিওটা এখানেই এন্ড হবে। তোমরা সবাই like comment share and subscribe করে বলবে প্লিজ। আমি নিউ youtube এ এসেছি, তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করবে। আর হচ্ছে যে যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটা বা না প্রোফাইলটা, আমার প্রোফাইল প্রফেশনাল, সবাই অবশ্যই ফলো করে দেবে। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, সবাইকে টাটা বাই।